আসসালামু আলাইকুম, জাকির হোমিও হল অ্যান্ড ফার্মেসির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি ডাক্তার এম জাকির হোসেন আজকে আপনাদের সামনে হাজির হয়েছি হোমিওপ্যাথিক পদ্ধতিতে বা হোমিওপ্যাথিক ওষুধ দিয়ে কোমর ব্যথার চিকিৎসা সম্পর্কিত আলোচনা নিয়ে। সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রথমে আমরা জানব কোমর ব্যথা কি এবং কেন হয়। কোমর ব্যথা বলতে আমরা প্রথমত যেটা বুঝি, কোমরে কোনো কারণবশত, কোমরে আঘাতজনিত হোক বা যে কোনো কারণে হোক পেইন বা ব্যথা অনুভূত হওয়াকেই বুঝি। তো কোমর ব্যথার কারণ সমূহের মধ্যে প্রথমত অতিরিক্ত ভার উত্তোলন কারণটাই বেশি দায়ী। তবে যাদের অতিরিক্ত ওজন রয়েছে এবং অস্টিওপরোসিসের কারণেও কোমর ব্যথা বা হিপ পেইন হতে পারে। তো এবার আসা যাক কোমর ব্যথার সমস্যার হোমিওপ্যাথিক সমাধান ও হোমিওপ্যাথিক ওষুধ সমূহ। হোমিওপ্যাথিক ওষুধ সমূহ প্রয়োগের আগে আমরা প্রথমত আমাদের জানতে হবে হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কিত তথ্য নিয়ে। যেহেতু হোমিওপ্যাথিক চিকিৎসা হয় লক্ষণ সাদৃশ্যে, সেহেতু লক্ষণ সাদৃশ্যে ওষুধ প্রয়োগ করাটাই বেটার। তবে কমনলি যে সমস্ত ওষুধ প্রয়োগ করা হয় তা সম্পর্কে আমরা সংক্ষিপ্তভাবে কিছু আলোচনা করব। কোমর ব্যথা বা হিপ পেইনের ক্ষেত্রে অতি জরুরি এবং গুরুত্বপূর্ণ ওষুধের মধ্যে প্রথমত আমরা রাস্টক্সকে স্মরণ করতে পারি। প্রায় সিক্সটি পার্সেন্ট বা ততোধিক এর কোমর ব্যথাজনিত কারণে রাস্টক্স প্রয়োগ করা যেতে পারে। রাস্টক্সের মূল লক্ষণ সমূহের মধ্যে প্রথমতই বেশি নড়াচড়া করলে, প্রথমত নড়াচড়া করলে এই রোগটির উপশম বোধ হয় এবং বিশ্রামে বৃদ্ধি হয়। আবার অতিরিক্ত পরিশ্রমের ফলেও ব্যথা বৃদ্ধি পেতে পারে। তাছাড়া ঠান্ডাজনিত কারণে বা হাইড্রোজেনেট ধাতুগ্রস্ত হলেও রাস্টক্স প্রয়োগ করা যেতে পারে। দ্বিতীয়ত আমরা স্মরণ করতে পারি ব্রায়োনিয়াকে। ব্রায়োনিয়া রাস্টক্সের অনেকটা বিপরীত ধর্মী, বিশেষ করে অতিরিক্ত পিপাসা থাকবে, সুচালো সুচ ফোটানো ব্যথা থাকবে এবং বিশ্রামে উপশম হবে এবং নড়াচড়ায় বৃদ্ধি হবে। এই লক্ষণে আমরা ব্রায়োনিয়া ইউজ করতে পারি। দ্বিতীয়ত আরেকটি উন্নত মানের জরুরি ওষুধ হলো এসকুলাসিপ। বিশেষত পাইলসের রোগীদের ক্ষেত্রে কোমর ব্যথা হলে তো কোনো কথাই নাই, সেক্ষেত্রে আমরা এসকুলাসিপ ইউজ করতে পারি। কোমর ব্যথার অন্যান্য ওষুধ সমূহের মধ্যে রয়েছে ম্যাক্রোটিনাম। এই ওষুধটি খুবই প্রয়োজনীয় একটি ওষুধ। তাছাড়া রয়েছে কোবাল্টাম মেট। কোবাল্টাম মেট ওষুধটি সাধারণত প্রয়োগ করা হয় অতিরিক্ত শুক্রক্ষয়জনিত দুর্বলতার কারণে যদি কোমর ব্যথা হয়, সেক্ষেত্রে কোবাল্টাম মেট প্রয়োগ করা যেতে পারে।
তাছাড়া কলোসিন্থ প্রয়োগ করা যেতে পারে বা ম্যাকফস প্রয়োগ করা যেতে পারে। ম্যাকফস যদি সব ব্যথারই ক্ষেত্রে প্রয়োগ করা যায়। সিমিসিফুগা বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে হলে মেনস্ট্রুয়াল কিছু সমস্যা থাকলে তাদের ক্ষেত্রে কোমর ব্যথা হলে সিমিসিফুগা খুবই প্রয়োজনীয় একটি ওষুধ। অস্টিওপরোসিস থাকলে আমরা calcarea fluor, calcarea phos, acid fluor এই সমস্ত ওষুধ স্মরণ রাখতে পারি। তাছাড়া কোমর ব্যথার অন্য অন্য আরো অনেক ওষুধ রয়েছে। আঘাতজনিত কারণে হলে আমরা আর্নিকা মন্টকে স্মরণ করতে পারি। আবার টান লাগলে বা পিছন সাইডে নার্ভের যদি কোনো নার্ভের ক্ষেত্রে প্রয়োগ করার ক্ষেত্রে আমরা রোটাকে প্রয়োগ করতে পারি। আবার হাইপেরিকামও প্রয়োগ করা যেতে পারে। মোট কথা লক্ষণ সাদৃশ্যে যে সমস্ত ওষুধ হবে তা আমরা প্রয়োগ করতে পারি। তবে সংক্ষিপ্তভাবে কোমর ব্যথা স্পেশালি যে সমস্ত ওষুধ প্রয়োগ করা হয় তা হলো rhus tox, bryonia, colocynth, ruta, macrotinum, cobaltum met ইত্যাদি ওষুধ সমূহ। এই সমস্ত ওষুধ ধন্বন্তরই রেজাল্ট করে থাকে। তো আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।